এই যে দেখেন,
আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র 1000 টাকার বিনিময়ে বাংলাদেশের one of the best theme park fantasy কিংডমে entry সহ 12টি রাইড উপভোগ করতে পারবেন। এবং এই 12টি রাইডের ভিতরে থাকবে roller coaster, magic carpet, rock and roll, Santa Maria, সাথে আরো অনেকগুলো রাইড। তাই বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসতে হবে সাভার আশুলিয়া জামগড়া এলাকাতে। যে কোনো গাড়িওয়ালাকে বললেই হবে ফ্যান্টাসির সামনে নামবো, তারাই আপনাকে এখানে নামিয়ে দিবে। গাড়ি থেকে নামার সাথে সাথে আপনারা ফ্যান্টাসি কিংডমের গেট দেখতে পারবেন। দেন এইখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। আপনি যদি শুধু সিঙ্গেল এন্ট্রি করতে চান তাহলে আপনার 500 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। যদি আমার মতো অফারে আসতে চান তাহলে 1000 টাকার বিনিময়ে একটি টিকিট কাটতে হবে, যেইটার মাধ্যমে আপনি ফ্যান্টাসি কিংডমে এন্ট্রি প্লাস 12টি রাইড উপভোগ করতে পারবেন।
ভিতরে আসলে কিন্তু এই যে এরকম একটা কল দেখতে পারবেন, যেটা মনে হবে আপনার ভিজিবল, মানে দেখা যাচ্ছে না কিসের উপর দাঁড়ায় আছে, মনে হচ্ছে যে পানির উপরেই এই সাব কলটা দাঁড়ায় আছে, দেখেন। আর হচ্ছে এই যে এইটাতেও কিন্তু আমি উঠবো, এটাও কিন্তু আমার রাইডের ভিতরে আছে। তো দেখি আমি একটা একটা করে ওঠা ট্রাই করি। এটা হচ্ছে মেন গেট ফ্যান্টাসি কিংডম। এই যে দেখেন বড় করে লেখা আছে ফ্যান্টাসি কিংডম। আর এই পাশে আপনারা ম্যাপ পেয়ে যাবেন, মানে এই ফ্যান্টাসি কিংডমের যে ফুল এরিয়াটা আছে সেটার। আর এই পাশে আছে Liya convention hall and restaurant, তো এইখানেও আপনারা চাইলে পিকনিক করতে পারবেন। তো আমি এখন এটার ভিতরে ঢুকি, দেখি ভিতরে ঢোকার পর আমি আমার যে রাইডগুলো আছে সেই রাইডগুলো নিব। তো চলুন যাওয়া যাক। আমাদের রাইডগুলোর ভিতরে প্রথম আমি যে রাইডটা উপভোগ করব সেটা হচ্ছে ইজি ডিজি। দেখতেছেন এইটা হচ্ছে সে রাইড। তো এইখানে ওঠার জন্য সবার সাথে উঠতে হবে। তো এইখানে দেখেন সিরিয়াল ধরে আছে, সিরিয়াল ধরে ও যাওয়া লাগবে। তো দেখি কেমন লাগে এই রাইডটা। আমি এর আগে কখনো আসিনি কিন্তু এই ফ্যান্টাসি কিংডমে।
গাইস, 2 থেকে 3 মিনিটের ভিতরে আমাদের রাইডটি শেষ হয়ে যায়। তো আর দেখেন এইখানে কিন্তু মাদ্রাসার বাচ্চারা আসছে প্রচুর। তো এখন পরবর্তী রাইডটাতে আমি যাই। ইজি টিজি থেকে এসে আমি এখন উঠবো রোলার কোস্টারে। রোলার কোস্টারে ওঠার জন্য এই সিঁড়ি বেয়ে উপরে ওঠা লাগবে। তো যাই দেখি, এখানে তো কোনো মানুষজনই দেখতেছি না, মানে কেউ নাই দেখতেছি। সম্ভবত আমার আসতে দেরি হয়ে গেছে। তো দেখি কতক্ষণ বসে বসে থাকা লাগে। এখন মোটামুটি সবগুলো অফ মনে হইতেছে। আমরা এখন রাইড করতেছি roller coaster. তো এই রাইডটি সম্ভবত 10 থেকে 15 সেকেন্ডের হবে। তো দেখেন এই পিছনে কতটা উঁচুতে উঠতেছে, আর হচ্ছে এইটা হচ্ছে সামনে, এই যে।
ভাই, আমার মনে হয় ফোনটা পড়ে যাবে ভাই।
তো এর আগে আমি কখনো এই মানে ফ্যান্টাসি কিংডমের রোলার কোস্টারে উঠি নাই, তো এটার ফিলিংস কেমন আমি জানি না। যেরকমটা বললাম যে 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যাবে, তো দেখতেছেন 15 থেকে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা চলে আসছি এখানে।
তো roller coaster রাইডটি শেষ করে এখন আমরা উঠবো 3 নাম্বার রাইডটিতে। 3 নাম্বার যে রাইডটিতে আমি উঠি সেই রাইডটির নাম হচ্ছে ম্যাজিক কার্পেট। আর এই ম্যাজিক কার্পেটে উঠে আমাদের অবস্থাটা কেমন হয় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
ভাই যাদের হার্ট দুর্বল তারা এটাতে উঠলে অবশ্যই হার্ট অ্যাটাক করবো। ভাই নামা রে ভাই, ভাই নামা। জোস গাইস, আমি কত বাপরে বাপ, জোস ছিল এটা।
আমি 4 নাম্বারে যে রাইডটি করি তার নাম হচ্ছে শান্তামারিয়া।
তো আমাদের শান্তামরিয়া রাইডটি শুরু হয়ে গেছে। এবার সম্ভবত ফুললি নিতে পারবো। আর আমি পিছনে উঠি নাই, পিছনে আরো যাইতে পারতাম। তো দেখেন একদম সোজা হয়ে যেতেছে।
ওরে গাইস, জোস! কিন্তু সব থেকে বেশি ভালো ছিল কিন্তু ম্যাজিক কার্পেট, ওইটা সব থেকে বেস্ট ছিল। তো এইটা তো কিন্তু অনেক উঁচার উপরে উঠতেছে, আবার নামতেছে। জোস। সম্ভবত আরো পিছনে যাইলে আমি আরো বেশি মজা পাইতাম। এই যে দেখেন।
সান্তামারিয়া রাইডটিতে যারা উঠবেন আপনারা চেষ্টা করবেন একদম পিছনের দিকে ওঠার জন্য, তাহলে এটার পুরোপুরি মজা উপভোগ করতে পারবেন। আমি ফার্স্ট টাইম ছিলাম তাই ভয়ে পিছনের দিকে যাইনি, বাট রাইডটি শেষ হওয়ার পর আমি বুঝতে পারলাম আমার পেছনের দিকে যাওয়া উচিত ছিল।
তো আমাদের এখন রাইডটি শেষ, আমরা এখন 5 নম্বর রাইডটিতে যাব। তো চলুন 5 নম্বর রাইডটিতে যাওয়া যাক। আমাদের টিকিটে 5 নম্বর যেই রাইডটিতে আমরা যাব সেটা হচ্ছে বোর্টেক্স টানেল। এই যে দেখতেছেন এইখানে লেখা আছে বোর্টেক্স টানেল, চাঁদের দেশে বোর্টেক্স টানেলে আপনাকে স্বাগতম লেখা আছে। তো এখন আমরা এটাতে যাব। তো এইটা দিয়ে এন্ট্রি করা না? আচ্ছা, তাও এইটা দিয়ে আমাদের ঢুকতে হবে, আর ও সম্ভবত ওই পাশে দিয়ে বের হতে হবে। আমি খুঁজে পাইতেছি না এখানে যে এইগুলো আছে, রাইডগুলো আছে, সবগুলো আমি খুঁজে পাইতেছি না কোনটা কোন দিকে, যেহেতু এর আগে আমি এখানে কখনো আসি নাই। বোর্টেক্স টানেলের শুরুতে একটা রকেট দেখতে পারবেন, আর এইটাতে ঢুকতে হবে। আর ঢোকার পর এই যে দেখেন এরকম দেখতে পারবেন। আমি চাঁদের দেশে চলে আসছি মনে হইতেছে। আর ভাই বাইরে তো আরো ভিতরের দিকে যাই, সম্ভবত কেউ নাই, আমি একা। তো শেষ এইটুকুই ছিল। মানে আপনারা হাইটা যদি আসেন 30 সেকেন্ডে শেষ, আর যদি দেখতে দেখতে আসেন তাহলে আপনাদের 1 মিনিট সময় লাগবে। তো এরপর আর কি কি আছে তো ওইগুলোতে যাই। তো এই পাশে আমার যা ছিল সব ওটা শেষ। তো এখন আমরা এই পাশে যাব, এই পাশে রাইড গুলো নিব। তো আমি এখন 6 নম্বর রাইডটিতে উঠবো। আমি 6 নম্বর রাইডটিতে উঠতেছি হচ্ছে ক্রেজি বাম্পার, মানে পাগলা ধাক্কা। এইটা এই যে দেখেন এখানে চলতেছে এখন। তো সম্ভবত আমি ভয়েস দিতে পারবো না, এখানে অনেক মিউজিক চলতেছে, তো মিউজিকের জন্য। তো এখন আমি এটাতে উঠবো। তো দেখেন এই যে এগুলোতে ওঠা লাগবো। তো আমি এখানে ব্যাগটা রেখে যাব। একটা তো উঠলেই হয়েছে।
তো উঠে বসে আছে, সম্ভবত এখান থেকে সুইচ দিবে, সুইচ দেওয়ার পর এটা হচ্ছে স্টিয়ারিং, এটা দিয়ে আমার ঘোরাইতে হবে, এই যে দেখেন। আর নিচে হচ্ছে এখানে আপনার ইয়ে করা, ওই পিক আপ দেওয়ার একটা পাড়া দেওয়ার একটা জায়গা আছে, ওইটাতে ওই পাড়া দিলে আপনার পিক আপ হয়। তো এখানে সবাই আসছে, দেখেন অনেকেই আছে এখানে। তো দেখি পাওয়ার দেখ, পাওয়ার দেওয়ার পরে আমি এটা চালাইতে পারবো। তো এখন আমার এই 12টার ভিতরে 7 নাম্বার রাইডটিতে উঠবো। এটার নাম হচ্ছে হুইলি বার্ড, মানে উড়ন্ত পাখি। দেখতেছেন, এইটাতে উঠবো আমি এখন। আমার কিন্তু এইটুকু ঘুরে আসতে হইতেছে, মানে তিনবার কইরা ওই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে আইসা আবার এই দিক দিয়ে যাওয়া লাগতেছে। আর এইখান থেকে আমার টিকিটটা মানে কাটা হবে। গাইস, আমি এক্সট্রা বসবো, এক্সট্রা পিছনের দিকে এসে বসবো, যেন ওই মহিলাদের থেকে দূরে থাকতে পারি আর একা একা ভিডিও করতে পারি। তো দেখেন এই যে এইগুলাতে উঠা লাগবে, আরো কয়েকজন আসুক তারপর উঠতে পারবো। তো আর এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আমি একটু আগে যে রোলার কোস্টারে উঠছিলাম, roller coaster, এইখানে আমাকে ট্রাইপড দিয়ে ভিডিও করতে নিষেধ করে, মানে এই হুইলি বার্ড এতক্ষণ ভিডিও করছি ট্রাইপড দিয়ে কোনো নিষেধ নাই, হুইলি বার্ডে নাকি ট্রাইপড দিয়ে ভিডিও করা নিষেধ, মানে ট্রাইপড অথবা সেলফি স্টিক দিয়ে। আর দেখতেছেন আমার পিছন দিক দিয়ে কিন্তু যাইতেছে হচ্ছে জোজো ট্রেন, আমি এটাতে উঠবো। এটা এতক্ষণ সারাদিন অফ ছিল, তো এখন ছাড়ছে, তো একটু পরে আমি এটাতে উঠবো। এই যে দেখেন যাচ্ছে জোজো ট্রেন। আর এইদিকে কিন্তু আমাদের হুইলি বার্ড এটাও কিন্তু ছেড়ে দিছে, বুঝছেন? তো দেখি কেমন লাগে এইটাতে। দেখেন মানে পাখির মতো উড়বো, নিচে যাব উপরে যাব। তো আমাদের রাইডটা শেষ। এটাও 1 থেকে 2 মিনিট আপনাদের নেবে, কিন্তু আপনার সময়টা বেশি লাগে কোন টাইমে জানেন? যখন অপেক্ষা করা লাগে, মানে যখন মানুষজন না থাকে তখন অপেক্ষা করা লাগে অনেক সময়, তো সেই টাইমটাতে আপনার সময় বেশি লাগে। আর এখানে ওঠার পর আপনার মাথাটা ঘুরবে, মানে ঝিঝি করবে, আপনি কিছু দেখতে পারবেন না, জাস্ট আপনি পাখির মতো উঠতে থাকবেন। এর জন্য এটার নাম দিচ্ছে হুইলি বার্ড। তো এখন আমি এটা নেমে যাব, তো নেমে গিয়ে আমি আমার 8 নাম্বার রাইডটাতে উঠব।
এটা তো খুলতেছে না গাইস। ভাইয়া, এই ভাইয়া, এটা খুলতেছে না, আটকে গেছে, এটা খুলতেছে না, লক হয়েছে যে। তো এখন আমার 8 নাম্বার রাইডটিতে আমি যাব, তো চলুন যাওয়া যাক। আমাদের সে 1000 টাকার অফারটাতে একটা আইসক্রিম ছিল, এটা হচ্ছে 30 টাকা দামের সম্ভবত একটি আইসক্রিম, কাপ আইসক্রিম, এই যে এইটা। তো আমি এটাও নিয়ে নিলাম, যেহেতু আমার অফারে ছিল, আপনারা আসলেও পাবেন, তাই আপনারা ওইটা নিয়ে নিতে পারেন। আমি এটা নিয়ে নিলাম। তো এইটা নেওয়ার পর আমি আরো কিছু খাবো, তো এটা পরবর্তীতে দেখাবো। এই 12টা অফারের 12টা রাইডের সাথে জোজো ট্রেন নামের একটি রাইড আছে, তো আমি এখন সেটাতে উঠবো, জোজো ট্রেন। এটা হচ্ছে আমার 8 নাম্বার রাইড, তো এটাতে যাওয়া যাক। আর আমার ব্যাগটাতে অনেক প্যারা দিতেছে, এই দেখতেছেন জোজো ট্রেন, তো এইটাতে এখন যাব। তো এখন টাইম হচ্ছে বিকেল, বিকেল হয়ে গেছে। আর আমি এখন উঠবো এই টর্নেডো 360, এইটাতে উঠবো আমি। তো এইটাতে আমি আপনাদের ভিডিও দেখাতে পারবো না, জাস্ট আমি দেখাইতে পারবো যে এটার ভিতরে কেমন। এটার ভিতরে হচ্ছে যে এরকম দেখতেছেন এরকম, কিন্তু আপনাদের ওইটা আমি ভিতরে দেখাতে পারবো না, মানে যেটা করবো। ওকে, আসলে এটা কেমন, মানে
এক ধরনের ভার্চুয়াল মুভি দেখাবে, ওই মুভির সম্পূর্ণ ফিলটা পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা চাইলে আমার মতো 360 ডিবিআর এর মজা নিতে পারেন। এইটাতে উঠতে আপনাদের 350 টাকা গুনতে হবে। সত্যি কথা বলতে এই বিয়ারটা অনেক মজার ছিল, আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, কেননা ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে আপনাকে এমন অ্যাডভেঞ্চার দিবে যা আপনার কাছে বাস্তব মনে হবে।
তো এখন আমার হচ্ছে সর্বশেষ যেই রাইডটা আছে সেইটা আমার 10 নম্বর রাইড হবে, বাট আমি এই রাইডটি শেষ করে এখান থেকে চলে যাব। আরও দুই একটা ছিল এই পাশে আছে যে কাপ রাইড, কিন্তু আমি এগুলোতে উঠবো না। তো এইটা শেষ করে আমি আমার আজকের ব্লগটি শেষ করব। আর এই পাশে যদি দেখেন, এই পাশে অনেক কিছু আছে, আমি এইদিকে যাই নাই। এই যে এখানে আমাদের জাতীয় স্মৃতিসৌধ আছে, এই যে জাতীয় স্মৃতিসৌধ, সংসদ ভবন, প্লাস আরো অনেক কিছু আছে, প্লাস এইদিকেও আছে। তো আমি এদিকে যাই নাই, তো আমি এদিকে যদি যাই তাহলে আপনাদের অবশ্যই দেখাবো। তো এইটা শেষ হলে আমি এখন এইটাতে উঠবো।
তো মোটামুটি অনেক লাইন কিন্তু লাগছে, মানে অনেক বড় একটা লাইন আছে এখানে দেখতেছেন। আমরা এখন আছি ফেরিস হুইলে, আর এটা একটা দোলনার মতো, নাগরদোলা যেরকম তার মতোই, বাট এটাতে অনেকগুলো স্টেপ আছে। দেখেন আমরা মোটামুটি কিন্তু অনেক উঁচার উপর আছি। এখান থেকে কিন্তু এই যে ফ্যান্টাসি কিংডম একদম স্পষ্টভাবে দেখতে পারতেছি উপরে থেকে, মানে উপরে থেকে। আর এইখান থেকে এই পাশে কিন্তু হচ্ছে যে কার চালাইতেছে যে, এটাও দেখতে পারবেন আপনারা। তো এটা আপনার রাইডের ভিতরেই থাকবে, আমি যে প্যাকেজটা নিয়েছি সেটার ভিতরেই কিন্তু এটা ছিল।